পৌলমী। হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। নতুন একটা সকালের সঙ্গে নতুন একটা ভিডিও স্টার্ট করছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। এখন সকাল নটা পাঁচ, তো এখন থেকে তোমাদের সামনে ভিডিওটা স্টার্ট করছি। তো সকালবেলা উঠে যে কাজটা করলাম, সর্বপ্রথম ঘরগুলো সুন্দর করে ক্লিন করে মুছে নিলাম সমস্ত ঘর। তারপরে দেখো বাইরেটা ধুয়ে নিয়েছি জল দিয়ে। শুধুমাত্র এই কাজটাই হলো সকালবেলা উঠে, সারাদিন তো রয়েছে, মেশিন চলবে। তো চলো সকালবেলা উঠে এখন স্নানে যাব, জামা কাপড় ধোবো, মেয়ের কতগুলো। বরমশাই উঠে গেল, আর হচ্ছে এদিকে দুইজন ঘুমোচ্ছে এখনও, নটা বাজে, ওদের স্কুল নেই এখন, বন্ধ, রেজাল্ট দিয়েছে, কালকে বই নিয়ে এসেছে। তো এখন স্নান করব, ঘরগুলো মোছা কমপ্লিট হয়ে গেল, স্নান করে পুজো দেব। তো সারাদিন কি করি না করি অবশ্যই শেয়ার করব, যতটুকু পারবো। সঙ্গে থেকো, দেখতে থাকো।
আমি খালি দেখতেছি মায়ের পিঠে যায়।
সামনে, একদম সামনে। ওকে সাথে নিয়ে আসলে।
দেখো কালকেও লাস্টে হুম হয়েছে আমার।
তো দেখো স্নান করে তারপরে জামা কাপড় ধুয়ে ছাদে জামা কাপড় মেলে দিলাম, মেলে দিয়ে তারপরে নিচে আসলাম। তো দেখো বরমশাই বাজার করে নিয়ে এসেছে, ছোট মাছ নিয়ে এসেছে, বড় মাছ নিয়ে এসেছে, তারপরে দিকে পাট শাক, বেগুন, ঝিঙ্গে, কুমড়ো, তারপরে হচ্ছে ফুলকপি, তো এগুলোই হচ্ছে বাজার এনেছে। তো মাছ কাটতে তো জানোই দেরি হয়, তারপরে রান্না বসাবো। এদিকে দেখো বেগুনগুলো সব ভেজে নিলাম, আর পাট শাকের ঝোল করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো কী কী রান্না বান্না হয়।
হুম।
তো এদিকে দেখো বরমশাই ভাত খাচ্ছে, স্কুল যাবে, তো পাট শাকের ঝোল আর বেগুন ভেজে দিলাম তাড়াতাড়ি করে। তারপরে এই যে ডাঁটা নিয়ে বসেছি, এখন ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব। তো চলো, এই সবজিগুলো কাটতে তো অনেকটা টাইম লাগে বলো। আর এদিকে দেখো রুই মাছ নিয়ে এসেছে, তো রুই মাছ দিয়ে ঝোল করবো আলু দিয়ে ডাঁটা দিয়ে। তো চলো একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করি, এভাবে তোমরা রান্না করে খেয়ে দেখো, বেশ ভালোই লাগে খেতে। এদিকে দেখো রসুন দুই কোয়া রসুন দিয়েছি, জিরে দিয়েছি, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, ব্যাস। এই একটুখানি ভালো করে বেটে নেব মিহি করে, তারপরে হচ্ছে মাছের ঝোলটা করব। এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, সঙ্গে মাছের ডিমও ছিল কিছু, মাছের ডিমগুলোর সঙ্গে ভেজে নিলাম। ভেজে নিয়ে তারপরে হচ্ছে ঝোলটা করব সব।
একটা পার্সেল অর্ডার করেছিলাম নদিয়া থেকে, এলো আজকে। চলো কি দেখাবো। জামা কাপড় নিতে চলে এসেছি ছাদে। খাওয়া দাওয়া করে একটুখানি আড্ডা গুজব শুয়েছিলাম। ঘুম ঘুম তো পারি না কোনো দিনও, এমনিখানি শুয়েছিলাম। তারপরে এখন জামা কাপড়গুলো নিতে এসেছি ছাদে। কতগুলো গাছ লাগিয়েছি, শখের গাছ, গাছ কটায় জল দেবো। আর জামা কাপড় কয়টা নেবো, নিয়ে একটা শখের গাছ অনলাইনে অর্ডার করেছিলাম, ওটা এসেছে, সেটা খুলবো, সেটা খুলে দেখবো। দেখো সব জামা কাপড় নিয়ে নিচ্ছি। আর দেখো চলো তোমাদের আজকে ছাদে গাছ লাগিয়েছি সেগুলো দেখাই। এটা দেখো পালং শাকের গাছ, এখানে অনলাইন থেকে অর্ডার করেছিলাম, সেই গাছটা এসেছে। আর কিছু কিছু গাছ লাগিয়েছি, চলো দেখাই। এটা হচ্ছে চিচিঙ্গা গাছ, এটা মিষ্টি কুমড়ো গাছ, এটা লঙ্কা গাছ, এটা শসা গাছ, এটা নয়নতারা ফুলের গাছ। তো চলো কয়েকটা গাছ লাগিয়েছি, আর এখন এটা খুলবো, কেমন হয়েছে জিনিসটা দেখবো। অ্যাডেনিয়াম, এই দুটো গাছ অর্ডার করেছিলাম, তো এই দুটো গাছ বসাবো। প্রথম জানি না কেমন হবে, তো বাঁচাতে পারবো কি না জানি না, তবে চেষ্টা করব বাঁচানোর। গাছ দুটো কীভাবে লাগাবো অবশ্যই দেখাবো।
তো দেখো এদিকে হচ্ছে গাছ দুটো এসেছে নদিয়া থেকে, অ্যাডেনিয়াম বলে। তো ইচ্ছে আছে যে অনেক গাছ ছাদে লাগাবো, ছাদে একটা বাগান তৈরি করব, দেখি কত দূর পারবো, চেষ্টা করে যাব প্রতিদিন একটা দুটো করে গাছ লাগাতে লাগানোর। তো কতদূর সফল হতে পারবো জানি না, তবে আমার ইচ্ছা আছে যে আমার একটা ছাদ বাগান হবে খুব সুন্দর। সকালে বিকালে যদি এসে বসি তাহলে আমার মনটা একদম ভরে যাবে, মনে করো মনের কথা গাছগুলোর সঙ্গে বলবো কি। হ্যাঁ, গাছ লাগানো ভালো, গাছ লাগালে সত্যি কথা মনের অনেক পরিবর্তন হয়, মনকে অনেক শান্তি, মনের তরফ থেকে অনেক শান্তি মেলে, টেনশন দূরে যায়। তো এখন থেকে চিন্তাভাবনা করেছি যে না, হ্যাঁ আমি ছাদে গাছই লাগাবো, গাছ লাগানোর একটা চিন্তাভাবনা রয়েছে। তো ছেলে ছেলে মেয়ে বা মানে মেয়েরা রয়েছে, কাজ করতে একটু অসুবিধাই হয়, দেখি কাজ সামলে, সংসারের কাজ সামলে তারপরে কত দূর পারবো গাছ লাগাতে, তো তোমাদের সঙ্গে শেয়ার করব যতটা পারবো, সঙ্গেই তো থাকবে আমার। আর হচ্ছে এদিকে দেখো গাছটা আমার এটা লাগানো হয়ে গেল, দুটো অ্যাডেনিয়াম রয়েছে। আর নদিয়া থেকে আমি অনলাইনে অর্ডার করেছিলাম, ওই জন্য এসেছে। যত্ন করব, যেমন যেমন অ্যাডেনিয়ামের পরিচর্যা লাগে, প্রতিস্থাপন যেমন বলেছিল সেভাবেই প্রতিস্থাপনটা করলাম। আর যত্ন পরিচর্যা বলতে যেমন অনলাইনে দেখেছিলাম সেভাবেই করব। তো চলো এই গাছটা লাগিয়ে সমস্ত গাছগুলোতে এখন জল দেবো, দিয়ে প্রতিদিনের যেটা কাজ, এখনকার দিন শুষ্ক উষ্ক দিন, তো এখনকার দিনে গাছ না লাগালে মনে করো মানে জল জল না দিলে গাছগুলো ভালো থাকবে না। আর হচ্ছে বেশি দূর ভিডিওটা এগোবো না, এখানে ভিডিওটা আজকে শেষ করব। আর দুপুরবেলা তো রান্নাবান্না দেখেই নিলে, রাত্রে শুধুমাত্র ভাত করব। আবারও দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই নিজের কেয়ার করো। আর দেখো লাগানো হয়ে গেল।